আসসালামু আলাইকুম, সাইকেল পার্কের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা আজকে আমাদের ভিডিওটা প্রথম দেখতেছেন, আমাদের যে ইউটিউব চ্যানেল আছে সাইকেল পার্ক, ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর হচ্ছে গিয়ে আমাদের কিন্তু ফেসবুকে একটা পেজ আছে, ওইটা হচ্ছে Cycle Park Bd. ওই পেজটা অবশ্যই আপনারা ফলো করে রাখবেন, আমি ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিব। আর হচ্ছে গিয়ে আপনারা তো জানেন আমরা আসলে ব্র্যান্ডের সাইকেল নিয়ে কাজ করি, আমরা চাইনিজ কোনো সাইকেল সেল করি না, আমাদের এখানে সবই ব্র্যান্ড। তো আমরা আসলে কি কি সাইকেল সেল করি, কি বাকি কি সাইকেল আছে আমাদের কাছে, তার একটা শর্ট আপডেট আপনাকে দিই। ডিসক্রিপশনে নাম্বার থাকবে, যাদের দরকার হবে অবশ্যই যোগাযোগ করবেন। আর পেজে কিন্তু আমাদের সাইকেল পার্ক বিডির যে পেজটা আছে, ওই পেজে কিন্তু আপনার প্রত্যেকটা সাইকেলের ডিটেলস, প্রাইস সবই পোস্ট করা আছে। একটু কষ্ট করে ওইখান থেকেও দেখতে পারেন, বা হচ্ছে গিয়ে যদি পছন্দের কোনো সাইকেল থাকে এটা আমার আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে দিয়ে দিতে পারেন, আমি ওইটার ডিটেলস প্রাইস সহকারে আপনাদেরকে বলে দিব। তো চলেন ভিডিওটা বেশি বড় না করি। এটা হচ্ছে গিয়ে আপনার সিক্স জিরো ওয়ান ভ্যালোসের সিক্স জিরো ওয়ান টু, এইটাও টু, তারপর হচ্ছে থ্রি, এইটা থ্রি, তারপর হচ্ছে এইদিকে ফোর আছে আমাদের কাছে সিক্স জিরো ফোর। হ্যাঁ, আউটার সিরিজের মোটামুটি সবগুলো আছে। লিজন সিরিজের হচ্ছে এটা Legion twenty, Veloce Legion twenty, thirty, এইটা ফোরটি, ফোরটি কিন্তু আপনার ওই পাশে এই যে আরেকটা আছে ফোরটি, তারপরে হচ্ছে গিয়ে ফিফটিটা আছে, এইটা এইটা হচ্ছে ফিফটি, লিজন টেনটা আছে আমাদের কাছে। লিজন সিরিজের সব কয়টা আছে, ভ্যালোস লিজনের সব কয়টা সিরিজ আমাদের কাছে আছে। এইটা আপনার হচ্ছে গিয়ে সতেরোর মডেল, এটা এটা লিজন ফিফটি। আচ্ছা, থার্টি কিন্তু এইদিকে আরেকটা আছে। তারপর হচ্ছে রক রাইডার আমাদের কাছে পাবেন, রক রাইডার ডিওকটা আছে, রক রাইডার প্রোটা আছে। যারা আসলে স্ট্যান্ড করার জন্য সাইকেল চাচ্ছেন, Wiskho cycle, Wiskho four X, এইটাও কিন্তু আমাদের কাছে আছে। আচ্ছা, তারপরে হচ্ছে গিয়ে এইদিকে আরও একটা ব্র্যান্ড আছে আপনার নেক্রোর ব্র্যান্ড, নেক্রোর ব্র্যান্ডটা পেয়ে যাবেন আমাদের কাছে। ভেলোসের ইনফার্নো পেয়ে যাবেন। তারপরে হচ্ছে গিয়ে এইদিকে আরও দেখাই, আপল্যান্ডের হচ্ছে গিয়ে ছাব্বিশ, এইটা সাড়ে সাতাইশ, তারপর হচ্ছে গিয়ে এইটা হচ্ছে উনত্রিশ। হ্যাঁ, তিনটা ছাব্বিশ, সাড়ে সাতাশ, উনত্রিশ আপল্যান্ডের তিনটা মডেল আমাদের কাছে আছে। তারপরে হচ্ছে গিয়ে এইদিকে আরও দেখাই হচ্ছে গিয়ে আপনার ভ্যালোসের লিজন ফোরটি আছে, সিক্স জিরো টু আছে উনিশের মডেলটা। তারপরে হচ্ছে গিয়ে ট্রেকের কিন্তু আমাদের কাছে আছে, ট্রেকের সাঁইত্রিশশো আছে। এইদিকে ট্রেকের একটা হিউজ আপগ্রেড করা আছে ডিওরের এগারো স্পিডের, এটা এগারো স্পিডের গ্রুপ সেট লাগানো, ট্রেকেও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে হচ্ছে গিয়ে ভ্যালোসের হচ্ছে গিয়ে আপনার পেয়ে যাবেন লেগাসিটা। তারপরে ভ্যালো কোরের সাইকেলগুলি পেয়ে যাবেন, কোরের যেটা অরিজিনাল সাইকেল, এটা হচ্ছে কোর প্রজেক্ট থ্রি ছাব্বিশের, এটা এটা কিন্তু সাড়ে সাতাশ একটা আছে, এই যে দেখতেছেন সাড়ে সাতাশ, সাড়ে সাতাশটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা আপগ্রেড করা আছে, আইফেক্সের ক্রান, ইনলের হলোট্যাক লাগানো, সরি ইনলের আপনার হাব লাগানো আছে। আচ্ছা, তারপরে হচ্ছে ভ্যালোসের কিন্তু ভি সিরিজ যেগুলি, ভেলোসের ভি সিরিজটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। ভি থার্টি আছে সাড়ে সাতাশের এইটা, ভি ফোরটি আছে এইটাও সাড়ে সাতাশের, হুইল সাইজ সাড়ে সাতাশ। তারপরে হচ্ছে গিয়ে সারাসেনের কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে, এটা হচ্ছে সারাসেনের আরবান এক্স টু হাইব্রিড। তারপরে হচ্ছে গিয়ে সারাসেনের হাইব্রিড, এটা আপগ্রেড করা আছে, এইটা পেয়ে যাবেন সারাসেনের হচ্ছে উনত্রিশে সাইকেল যারা চাচ্ছেন, সারাসেনের উনত্রিশ, সারাসেনের সাড়ে সাতাশে কিন্তু আমাদের কাছে আছে, সারাসেনের সাড়ে সাতাশও আছে। তারপরে হচ্ছে গিয়ে ভাইটাসটা আছে, ভাইটাস ব্র্যান্ডের সাইকেলগুলি পেয়ে যাবেন। তারপর হচ্ছে এইদিকে কাস্টম বিল্ড আছে আপনার মডেঞ্জের কাস্টম বিল্ড। তারপরে Veloce ইস্টার্ন পাবেন সাড়ে সাতাশের আলটিমেট। হ্যাঁ, তারপরে আরও কয়েকটা প্রিমিয়াম সাইকেল দেখাই। এটা হচ্ছে কিউবের, যারা বিল্ড সাইকেল চাচ্ছেন, রেস করবেন, রাইড করবেন, তারা এইগুলি দেখতে পারেন। এটা হলো কিউবের উনত্রিশ, হিউজ আপগ্রেড করা আছে এটা। তারপরে হচ্ছে কিউবের এইটা, এইটা আছে সাড়ে সাতাশের, এইটাও টুয়েলভ স্পিডের। আর এটা হচ্ছে কি আপনার উনত্রিশ, যেটা টেন স্পিডের। এইদিকে কিউবের আরেকটা আছে, এটা কিন্তু অরিজিনাল পেইন্ট। হ্যাঁ, এই দুইটা কাস্টম পেইন্ট করা, এই দুইটা অরিজিনাল পেইন্ট। এইটা হচ্ছে সাড়ে সাতাশের, এইটা আপনার টেন স্পিডের গ্রুপ সেট লাগানো আছে। তো এই তারপর মা মাস্টাং সাইকেল আছে। তো এই ছিল আমাদের একটা শর্ট আপডেট। আমরা আসলে কী কী ব্র্যান্ডের সাইকেল সেল করি তার একটা শর্ট আপডেট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম আর কি। ডিসক্রিপশনে নাম্বার থাকবেন, কারো যদি পছন্দের কোনো সাইকেল থাকে স্ক্রিনশট দিয়ে পাঠাই দেবেন, আমি প্রাইস প্লাস সাইকেলের ডিটেলস দিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলতেছি, সাইকেল পার্কের যে হচ্ছে কি আপনার চ্যানেলটা আছে, ইউটিউব চ্যানেল, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের Cycle Park Bd এটার যে ফেসবুকের পেজটা আছে, পেজটা অবশ্যই ফলো করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।